নমস্কার, আজকে আমরা আছি কলকাতা কলেজ স্কোয়ারে এগারোতম বাংলাদেশ বইমেলায়। এখানে বিভিন্ন প্রকাশনায় ইন্টারভিউ নিতে আমরা এখানে এসেছি। কলকাতার বাংলাদেশ বইমেলায় এর আগে কতবার আপনারা অংশ নিয়েছেন?
আমি দুই হাজার পনেরো থেকে কলকাতা বাংলাদেশ বইমেলায় নিয়মিত আসছি এবং করোনায় শুধু দুই বছর বন্ধ ছিল, যেটা বিশ একুশ, ওই দুই বছর ছাড়া পনেরো থেকে দুই হাজার তেইশ প্রতিবারই আমি অংশগ্রহণ করেছি।
বাংলাদেশের পাঠক ও কলকাতার পাঠকদের রুচির ক্ষেত্রে কোনো পার্থক্য চোখে পড়ে, সে বিষয়ে একটু যদি বলেন।
হ্যাঁ, এটা একটা চমৎকার প্রশ্ন যে পাঠকের রুচির ব্যাপারটা। আমার কাছে কেন জানি মনে হয়েছে এখানে বইগুলো খুব সিলেক্টিভ সংগ্রহ হয় এবং এখানের পাঠক শ্রেণীটাকে কেন জানি মনে হয়েছে সবাই মধ্যবয়স্ক পাঠক, এদের হলো সংখ্যাটা বেশি। সেই তুলনায় তরুণ তরুণী বা ইয়ং বয়সে যারা, আমার কাছে পাঠক হিসেবে তাদেরকে আমি কম পেয়েছি। এই জন্য আমার কাছে মনে হচ্ছে, এবং তারা যে বইটা পড়তে চায় সেটা হলো বিষয়ভিত্তিক গবেষণা, প্রবন্ধ, সামাজিক ফিচার, নন ফিকশন, এই ধরনের বইগুলো আসলে এখানে বেশি চাওয়া হয়। এটা আমার কাছে পার্থক্যটা মনে হয়। আর বাংলাদেশে যেটা হয়, গল্প উপন্যাসটা বেশি হয়।
আপনার প্রকাশনার পথ চলা কত সাল থেকে শুরু হয়েছে?
আমাদের প্রকাশনার কার্যক্রম আসলে আনঅফিসিয়ালি দুই হাজার পাঁচ ছয় থেকে শুরু, কিন্তু দুই হাজার নয় থেকে মূলত আমরা প্রকাশনা লাইসেন্স করে বাংলা একাডেমি মেলায় অংশগ্রহণের মাধ্যমে আসলে আমাদের যাত্রাটা শুরু হয়েছে।
প্রকাশনার প্রথম বই কোনটি, সেটি ছাপার হওয়ার গল্প একটু যদি জান।
প্রকাশনার প্রথম বই বলতে একটি বই না, দুইটি বই নিয়ে আমাদের যাত্রা শুরু। একটি দুইটি ছিল কবিতার বই, একটি হলো জানে আলমের নৈশব্দের কাছে যাব, আরেকটি বইয়ের নাম ছিল ভ্যানিটি ব্যাগে তুমি কার ব্যথা রাখো। তো দুইটি কবিতার বইয়ের মাধ্যমে শুরু, এবং তারা আমাদের বন্ধু লেখক। আসলে আমরা এর আগে ছোটদের পত্রিকা কানামাছি নামে একটা ম্যাগাজিন করতাম। তো এইগুলোর কারণে বিভিন্ন লেখকদের সাথে আমাদের একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক, আমিও লেখালেখি করি, সেই সুবাদে বিশাল লেখকদের সাথে একটা বন্ধুত্ব। তো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জনের বই প্রকাশ হচ্ছে, বিভিন্ন রকম অভিজ্ঞতা অনভিজ্ঞতা, বিভিন্ন রকম মানে প্রতিবন্ধকতা ইত্যাদির কারণে বন্ধুরাই আমাকে প্রস্তাব করলো যে আমরা নিজেরা যদি একটা প্রতিষ্ঠান তৈরি করি তবে আমাদের বইগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে হোক। আসলে এই শখের থেকেই, শখ থেকেই আসলে প্রকাশনার যাত্রাটা শুরু এবং এইভাবেই চলছে আর কি।
মূলত কোন ধরনের বইকে আপনারা প্রকাশের ক্ষেত্রে প্রাধান্য দেন?
আমাদের মানে বিভিন্ন ক্যাটাগরি আছে। আমি বিশেষ করে নন ফিকশন বইগুলো অনেকটা বেশি করছি, কারণ বিভিন্ন ইতিহাস ভিত্তিক, অভিধান ভিত্তিক, তারপরে বিভিন্ন ইজমের উপরে, এইরকম বিষয়ভিত্তিক বইগুলোকে আমি বেশি গুরুত্ব দিচ্ছি। আর পাশাপাশি পাঠকের দিকে তাকিয়ে তো আসলে কিছু গল্প, কবিতা, উপন্যাস করতেই হয়, কিন্তু আমার পছন্দের বিষয়টা হলো বিশেষ করে সামাজিক ইতিহাস, বিভিন্ন আঞ্চলিক ইতিহাস, এগুলোর প্রতি আমার আগ্রহটা বেশি।
অনেকেই বলছেন বর্তমানে পাঠক কমছে বিভিন্ন কারণে, আপনার অভিমত কি?
পাঠক কমছে এটা অনেকেই বলে, কিন্তু আবার একটা বিষয় কি, প্রকাশনা তো বাড়ছে। আমি আমার বাংলাদেশের ইতিহাস থেকেই বলি, সেটা হলো আমাদের বাংলাদেশের বইমেলাটা একটা সময় বাংলা একাডেমির গণ্ডিতে ছিল এবং সেখানে স্টলের পরিমাণ ছিল একশো, একশোর বেশি প্রতিষ্ঠানকে আসলে বাংলা একাডেমির গণ্ডিতে সুযোগ দেওয়া যেত না। সময়ের বিবর্তনে এখন বাংলা একাডেমির বইমেলাটা বাংলা একাডেমি থেকে বেরিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসলো এবং এখানে এই মুহূর্তে প্রায় আটশো প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। তো এখন আগে যার প্রতিষ্ঠানে বিক্রি হতো, এখনও সেই বিক্রির ধারাবাহিকতা একটু কমলো, কিন্তু প্রতিষ্ঠান তো বেড়ে গেল দশ গুণ। তো সেই ক্ষেত্রে পাঠক কম বলার সুযোগ নেই। আমার কাছে মনে হচ্ছে প্রতিষ্ঠানও বাড়ছে, পাঠকও বাড়ছে, কিন্তু যেই হারে বাড়ার অপেক্ষা সবাই করছে সেইভাবে বাড়ছে না। কিন্তু সেভাবে হবে না, কারণ অন্যান্য প্রাসঙ্গিক বিষয় তো আমাদের সাথে যুক্ত হয়েছে।
অনলাইনে বইয়ের বিক্রির সুযোগ আসায় কতটা সুবিধা হয়েছে?
আমার প্রশ্নের পরেরটা এটা আসলো। এইটা আসলে অনলাইনটা মানে মাধ্যমটাকে তো আমাদের মেনে নিতে হবে যে চমৎকার একটি সুযোগ। কারণ আমরা একটা সময় বই বিক্রির ধরনটা কী ছিল, আমরা আমাদের কাউন্টারে থাকি, বিভিন্ন জন এসে বই অর্ডার করছে, নিজে বহন করে নিচ্ছে। পরবর্তীতে আমরা সুযোগ পেলাম কুরিয়ার করে দেওয়া, ডাকে পাঠানো। এখন সুযোগটা হলো অনলাইনের। অনলাইনের সুযোগটা দুই রকমের। একটা হলো বিভিন্ন অনলাইন শপ এসে তাদের বইগুলো, আমাদের বইগুলো কিনে নিচ্ছে। অনলাইন শপ প্রচুর পরিমাণে বাংলাদেশে আছে, যারা বিভিন্ন পেজে, ওয়েবসাইটের মাধ্যমে বইগুলো অর্ডার করছে। অর্ডারগুলো করলে আমরা মানে সহজে তাদেরকে বই দিতে পারছি। সেই মার্কেটিং ইয়াটা কিন্তু তারা তৈরি করছে প্ল্যাটফর্মটা অনলাইনের মাধ্যমে। আবার এর বাইরেও পিডিএফ একটা সিস্টেম তৈরি হয়েছে, যেখান থেকেও অল্প অল্প করে একটা অর্থ আসা শুরু হয়েছে। তো আমি মনে করব মুদ্রণের শিল্পের যে কার্যক্রম এইটাও চলছে, পাশাপাশি অনলাইন একটা সংস্করণ নতুন যুগ হয়েছে। আর প্রযুক্তিকে আমাদের স্বাগত জানাতেই হবে এবং প্রযুক্তির কল্যাণে আমরা বলবো আমাদের বইয়ের ক্ষেত্রে বৈচিত্র্য এসেছে এবং বইয়ের ক্ষেত্রে ডেভেলপও হয়েছে।
আজকের দিনে পেশা হিসেবে প্রকাশনার ব্যবসা বেছে নেওয়া কতটা ঝুঁকিপূর্ণ বলে আপনার মনে হয়?
মানে এটা আসলে খুব কঠিন একটা প্রশ্ন যে কতটুকু পেশা। মানে আমার খুব ভয়ের ব্যাপার এই প্রকাশনার বিষয়টা। মানে বর্তমানে কেউ যদি বা একটা তরুণ ছেলে যদি মানে পাঁচ কোটি টাকা লগ্নি করে প্রকাশনাটা শুরু করে, নিশ্চিতভাবে সে বলতে পারবে না যে মাসে এক লাখ টাকা সে লাভ করতে পারবে। পুরো একটা অনিশ্চয়তা। তবে প্রকাশনাটা টোটাল একটা মানে শিল্পিত মাধ্যম, এখানে মেধাভিত্তিক কাজ হয়, এখানে অর্থনৈতিক সাপোর্টের চেয়ে মানসিক আনন্দটা সবচেয়ে বড় বিষয়। আমার গত ষোলো বছরের জীবনে আমি প্রায় আটশো বইয়ের প্রকাশক। আমি খুব আনন্দে থাকি, হাসি খুশি থাকি। অর্থনৈতিকভাবে অনেক কিছু না হলেও মনে তৃপ্তিটা আছে। এখানে আসলে তৃপ্তি, ভালোবাসা, ভালো লাগাটাই প্রকাশনার মূল বিষয় আমার কাছে মনে হয়।
বইয়ের বাজারকে অনেকটাই চোখের সামনে বদলাতে দেখেছেন, সে সম্পর্কে যদি বলেন।
বইয়ের বাজার যেমন বদলাচ্ছে, বইয়ের ধরনও বদলাচ্ছে, বইয়ের পাঠক শ্রেণী বদলাচ্ছে। এটা কিন্তু আমার কাছে মনে হয় অনলাইন ভিত্তিক বিষয়টার সাথে সংশ্লিষ্ট হয়ে যায় যে বইয়ের এই বাজারের সব কিছুই এখন চেঞ্জ হচ্ছে, অনলাইনে বাজারের সাথে সম্পৃক্ত হয়ে নতুন একটা দ্বার খুলেছে। এবং এখানে যেমন মঙ্গলজনক আছে, কিছু অমঙ্গলজনকও আছে, মানে পাইরেসি হয়ে যাচ্ছে, খুব দ্রুত বই নকল হয়ে যাচ্ছে, এটার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে আমার কাছে মনে হয় যে সচেতন পাঠকরা ভালো বইগুলো বেছে নেবেন, কোনো পাইরেসি বই, কপিরাইট বইগুলো আসলে নেবেন না। কারণ আপনারা যদি চান, যারা পাঠক তারা যদি চান ভালো বইটা আপনি নিতে নেবেন, কারণ ভালো বইটা যখন আপনি বেছে নেবেন, এক নম্বর বইটা যখন আপনি বেছে নেবেন, তখন কিন্তু ওই পাইরেসি বই, নেটের বইটা আসলে এমনিতেই বন্ধ হয়ে যাবে।
আজকের দিনে নতুন লেখক যাদের বই আপনার প্রকাশ করছেন তাদের মধ্যে বাণিজ্যিক সাফল্যের সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছেন?
এটা একটি মানে আসলে ভিন্ন রকমের প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর দেওয়াটাও খুব কঠিন। নতুন লেখকদের মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, কে কেউ কেউ গল্প উপন্যাস লিখছেন, কেউ কবিতা লিখছেন, আবার কেউ নন ফিকশন লিখছেন। যারা নন ফিকশন লিখছেন তাদের সম্ভাবনা ভালো, কারণ নন ফিকশনের চাহিদাটা এখন বেশি। আর উপন্যাসের ক্ষেত্রেও যারা মোটামুটি লেগে আছেন এবং অন্তত কয়েকটা বছর কেটে গেল, মানে যার দু তিনটা বই অন্তত প্রকাশ হলো, সে মোটামুটি এখন লিখে চলার মতো একটা পরিবেশ হয়েছে। কিন্তু কবিতা, ছড়া এইগুলোটা অবস্থাটা দিনে দিনে আসলে খুব সংকীর্ণ হয়ে যাচ্ছে। এবং আমরা এটার জন্য একটা খুব মন খারাপের কথা যে কবিদেরকে আমরা উৎসাহিত করি না বইয়ের পাণ্ডুলিপি করতে। আমরা বলি যে বেশি বেশি পত্রিকায় লিখুন, পরিচিতি তৈরি হন, আপনার বইয়ের যখন বিশাল একটা চাহিদা তৈরি হবে তখন বইটা প্রকাশ করার ব্যাপারে। নতুনদের কবিতার বই একসময় আমি নিজেও করেছি প্রতি বছর, কিন্তু এখন আগের মতো সেই সাহসটুকু পাই না। কারণ করোনার পর আমাদের মানে পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে বইয়ের কবিতার বইয়ের ঘাটতি কমে গেছে, অর্থনৈতিক চাপ বেড়েছে, বিশ্বব্যাপী অর্থনৈতিক এই মন্দার কারণে বইয়ের কাগজের দাম বেড়ে গেছে, কস্টিং বেড়ে গেছে, বইয়ের প্রাইস বেড়ে গেছে। এইগুলোর কারণে অন্যান্য বই প্রয়োজন মনে করলেও কবিতার বইটা থেকে মানুষ ধীরে ধীরে সরে আসছে।
কলকাতার বইমেলা করতে করতে এসে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
কলকাতায় বইমেলা করতে এসে এখনও পর্যন্ত কোনো প্রতিবন্ধকতা আমি পাইনি এবং এখন পর্যন্ত আমি তেরো বার এসেছি, এখনও পর্যন্ত কোনো সমস্যা আমি দেখিনি। তবে আমি ভালোবাসা পেয়েছি এবং বাংলাদেশের বইয়ের প্রতি কলকাতার পাঠকদের যে আগ্রহ, এটাতে আমরা আপ্লুত হয়েছি। আমরা চাই এভাবেই ভালোবাসার বন্ধন আরও দীর্ঘ হোক।
আপনাদের একুশে বইমেলা তো প্রায় চলেই এলো, এবছরে বইমেলার প্রস্তুতি মানে নতুন বইপত্র সম্পর্কে জানতে চাই।
আমাদের আর মাত্র দেড় মাস পরেই একুশে বইমেলা, এবং এই মেলা উপলক্ষে সম্ভবত মানে আমি দেখে এসেছি প্রায় সেভেন্টি বই কাজ হচ্ছে আমাদের, সত্তরের মতো। এর মধ্যে আমরা একুশে মেলা চব্বিশের সতেরোটি বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এগুলো আমি কলকাতায় নিয়ে এসেছি। তো আমাদের বইমেলার প্রস্তুতি আমরা প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ আমরা এগিয়ে নিয়েছি। আমরা আশা করি বইমেলার প্রথম দিন থেকেই আমরা বেশ নতুন অনেকগুলো বই নিয়ে মেলা উঠতে পারবো।
কলকাতায় যে বাংলাদেশ বইমেলা হয় সেখানে বাংলাদেশের প্রকাশকরা অংশ নেন, পাঠকরাও বাংলাদেশের বই নেড়েচেড়ে দেখার সুযোগ পান। বাংলাদেশে কোনো কলকাতার বা পশ্চিমবঙ্গের বই নিয়ে এমন মেলা হয় না, আপনার কি মনে হয়?
এই প্রশ্নটা খুবই খুবই আকর্ষণীয় একটা প্রশ্ন। তবে আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলছি। আমরা বাংলাদেশ বইমেলায় এই যে অংশগ্রহণ করলাম, এখানে পঁয়ষট্টিটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। কথার কথা, আমরা সম্ভবত সব প্রতিষ্ঠান মিলে সব মিলে দেখা যাবে এক লাখ কপি বই এখানে এসেছে এবং মানে এখানে দেখা যাবে চার ভাগের এক ভাগ বই বিক্রি হবে, তিন ভাগ বই স্টোর থেকে যাবে। কিন্তু একটা বাস্তবতা হলো, প্রতি মাসেই অন্তত পশ্চিমবঙ্গ থেকে দুই লাখ কপি বই বাংলাদেশে ঢুকছে। আমরা মেলা করতে এসে এক লাখ বই আনছি, তিন ভাগ বই স্টোর হয়ে থাকছে, কিন্তু কলকাতার বই বাংলাদেশে নিয়মিত প্রতি মাসে কয়েক লক্ষ কপি ঢুকছে এবং বাংলাদেশের যারা সেলার তারা নিয়মিত এই কাজটা করছে। ভালো ভালো বইগুলো, নির্বাচিত বইগুলো বাছাই করে করে তারা সংগ্রহ করে নিচ্ছে। সেই ক্ষেত্রে মানে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে বাংলাদেশে বইমেলা করাটা খুব বেশি প্রয়োজন বলে আছে বলে মনে হয় না। তবে আমরা চাই কলকাতার পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের পক্ষ থেকে বাংলাদেশে একটি বইমেলা হোক। বইমেলা হলে আমাদের দুই দেশের মধ্যে, লেখকদের মধ্যে, পাঠকদের মধ্যে একটু মেলামেশাটা আরও বাড়বে এবং দুই দেশের বই বিনিময়ের মাধ্যমে ভালোবাসাটা আরও দৃঢ় হবে। এটা আমি আশা করি হওয়া দরকার।
অসংখ্য ধন্যবাদ দাদা।